নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, সকালে breakfast নিয়ে চলে এসেছি। কেক রয়েছে আর কফি রয়েছে, তো খেয়ে নিরামিষ রান্না রয়েছে। তো যেহেতু শনিবার সেজন্য কি হয়েছে, নিরামিষ রান্না, আর নিরামিষ রান্না মানেই তো অনেক কিছুই করতে হবে। তো এখানে সবজি দিয়ে ডাল হবে, বিনস, মটরশুঁটি, ফুলকপি, গাজর, আর হবে বেগুন ভাজা, নোটে শাক ভাজা, চিলি পনির হবে, আর ফ্রাইড রাইস হবে। তো এখানে সবজিটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে তুলে দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা হতে ডাল আর সবজি তুলে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে লবণ আর হলুদ দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে নোটে শাক ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, সবজি দিয়ে ডাল হয়ে গেছে। আর এখানে পনিরটা সাদা তেলে ভেজে নিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে আজকে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, আর সবজিটাও ভাজা হয়ে গেছে। ফুলকপি আর রয়েছে, বিনস রয়েছে, মটরশুঁটি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, সব সবজি ভাজা হয়ে গেছে। এখানে পনিরটা তৈরি করে নেব। পনিরটার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, ক্যাপসিকাম আর একটা টমেটো দিয়েছি। তারপরে পনিরের যে মশলাটা, পনির মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সবজি মশলাটাকে একটু কষিয়ে পনিরটা দিয়ে দিয়েছি, নামিয়ে নিয়েছি। পনিরের রেসিপি হয়ে গেছে। এরপরে ফ্রায়েড রাইসটা করব। এরপরে কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়েছি, আর লবণ দিয়ে ভাতটা করে নিয়েছিলাম। তো তারপরে ভাতটাকে একদম ফ্যান ঝরিয়ে নিয়েছিলাম, একদম ঠান্ডা করতে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। তো ভাতটাকে তেলের মধ্যে নেড়ে নেবো একটু নাড়াচাড়া করে। তো ভাতটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। তো এরপরে সবজিটাকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে সবজিটাকে দিয়ে দেবো। ভেজে রাখা সবজিটা আগে ভেজে রেখেছিলাম, তো সেই সবজিটা দিয়ে নামিয়ে নেব। সবজিটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার একটু অসুবিধার জন্যে প্রত্যেক দিন তোমাদের কাছে রেসিপি নিয়ে আসতে পারছি না, রান্নার রেসিপি নিয়ে। তো তোমাদের কাছে প্রত্যেকের কাছে একটু ক্ষমা চাইছি।
তো আমার এই নিরামিষ রান্নার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। এখন আমি একদমই সময় দিতে পারছি না বন্ধুরা। এরপরে ঢাকা দিয়ে দেবো, বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো।